টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট পাস না করে যে সকল শিক্ষক শিক্ষকতায় নিয়োজিত, তাদের জন্য সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়। শিক্ষক হতে হলে অবশ্যই টেট পাস করতে হবে। ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট শিক্ষকতার পেশায় নিয়োজিত লক্ষাধিক শিক্ষকদের জন্য এক গুরুত্বপূর্ণ রায় ঘোষণা করেছে। গত পয়লা সেপ্টেম্বর অর্থাৎ সোমবার প্রকাশিত একশো দশ পাতার এই রায়ে স্পষ্ট বলা হয়েছে, যে সকল শিক্ষক এখনো পর্যন্ত টেট অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট পাশ না করেই শিক্ষক পদে কর্মরত আছেন, তাদের আগামী দুই বছরের মধ্যেই এই পরীক্ষা অবশ্যই পাশ করতে হবে, নইলে তাদেরকে চাকরি ছাড়তে বলা হবে অথবা বাধ্যতামূলক অবসর, কম্পালসারি রিটায়ারমেন্ট নিতে হবে। কারা এই নিয়মের আওতায় আসবেন? রায়ে উল্লেখ করা রয়েছে, যে সকল শিক্ষক দু হাজার এগারো সালের আগে শিক্ষক পদে যোগদান করেছেন, অর্থাৎ যখন টেট বাধ্যতামূলক করা হয়নি, অথবা যে শিক্ষকরা এখনো পর্যন্ত টেট পাশ করতে পারেননি, তাদেরকেও আগামী দুই বছরের মধ্যেই টেট পাশ করতে হবে চাকরিতে বহাল থাকতে হলে। অবশ্য অবসরের সময় অনুযায়ী আলাদা শর্ত দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে, যেসব শিক্ষকদের অবসরের সময় পাঁচ বছরের বেশি বাকি, তাদেরকে অবশ্যই আগামী দুই বছরের মধ্যে টেট পাশ করতে হবে। যাদের অবসরের সময় পাঁচ বছরের কম বাকি, তাদের ক্ষেত্রে টেট না দিলেও চাকরিতে থাকা যাবে। তবে তারা যদি পদোন্নতি অর্থাৎ প্রমোশনের জন্য আবেদন করতে চান, তবে তাদেরকে বাধ্যতামূলক টেট পাশ করতেই হবে। কেন এই সিদ্ধান্ত নিয়েছে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী গুণগত শিক্ষা অর্থাৎ কোয়ালিটি এডুকেশন নিশ্চিত করতে হলে যোগ্য শিক্ষক থাকা জরুরি, আর যোগ্যতার মাপকাঠি হিসেবে টেট বাধ্যতামূলক। আদালত জানিয়েছে, শিক্ষকরা যদি নিজেদের যোগ্যতার প্রমাণ দিতে ব্যর্থ হন, তাহলে শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হবে। সুপ্রিম কোর্টের এই গুরুত্বপূর্ণ রায় নিয়ে শিক্ষক মহলে ব্যাপক প্রতিক্রিয়া। এই রায় প্রকাশের পর শিক্ষকদের মধ্যে স্বাভাবিকভাবেই মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক শিক্ষক প্রশ্ন তুলেছেন, দু হাজার নয় সালে রাইট টু এডুকেশন অ্যাক্ট কার্যকর হয় এবং দু হাজার এগারো সাল থেকে টেট চালু হয়। তার আগে যারা চাকরিতে যোগ দিয়েছিলেন তারা কিভাবে এই নিয়ম মানবেন? কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, সেই সময় নিয়ম না থাকলেও এখন যেহেতু টেট বাধ্যতামূলক, তাই সব শিক্ষকেরই পরীক্ষা দিয়ে টেট পাশ করতে হবে।
এদিকে সংখ্যালঘু প্রতিষ্ঠান নিয়ে এই রায়ে বলা হয়েছে, সংখ্যালঘু অর্থাৎ মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্ষেত্রে টেট বাধ্যতামূলক হবে কিনা তা বড় বেঞ্চে নির্ধারিত হবে। ফলে আপাতত এই প্রতিষ্ঠানগুলিকে ছাড় দেওয়া হয়েছে। এই রায়ের ফলে দেশের সমস্ত শিক্ষকদের কাছে এখন একটি স্পষ্ট বার্তা পৌঁছেছে, শিক্ষক পদে বহাল থাকতে চাইলে বা পদোন্নতির সুযোগ নিতে চাইলে টেট পাশ করতেই হবে। আদালতের ভাষায়, গুণগত শিক্ষা দিতে চাইলে টেট পাশ করা ছাড়া আর কোনো বিকল্প নেই। এই নিয়ে ভারতের সমগ্র সমগ্র শিক্ষকদের মধ্যে শুরু হয়েছে এক মিশ্র প্রতিক্রিয়া।